সবাইকে শুভেচ্ছা। আপনারা যারা Envato অথর আছেন তারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে পেমেন্ট উইথড্রয়ের ক্ষেত্রে পেওনিয়ার আর থাকছে না, যা নভেম্বর থেকে কার্যকর হচ্ছে। তাই তারা সবাইকে পেমেন্ট মেথড আপডেট করার জন্য বলছে। যেহেতু পেপাল নেই, বাংলাদেশের ক্ষেত্রে ব্যাংক ছাড়া আর কোনো অপশন নেই। আমাদের লোকাল ব্যাংকেই সরাসরি টাকা উইথড্র করতে পারবো। তবে লোকাল ব্যাংকে ফি অনেক বেশি দেখা যাচ্ছে, যা প্রায় নয় ডলার। তাই বিকল্প হচ্ছে ইউএস এর ভার্চুয়াল bank account অ্যাড করা। এই ভিডিওতে আমি বাংলাদেশের Bank Account এবং ইউএস এর Bank Account কিভাবে অ্যাড করবেন তা দেখাবো। প্রথমে আমি বিডি অ্যাকাউন্ট অ্যাড করে দেখাচ্ছি, এরপর ইউএস এর অ্যাকাউন্ট অ্যাড করে দেখাচ্ছি। ওকে, এখন আমরা দেখে নেই কিভাবে আমরা Envato তে আমাদের বাংলাদেশি Bank Account অ্যাড করব। তো এই জন্য আমি চলে যাচ্ছি প্রথমে আমার প্রোফাইল থেকে পে আউটে। এখানে আমরা পেয়ে যাব আপডেট পে আউট মেথড। তো এখানে আমরা ক্লিক করব। এরপর আপনারা এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে লেখা আছে অ্যাড পে আউট মেথড। আমি আগেই একটি পেমেন্ট মেথড অ্যাড করেছি, যার কারণে এখানে আমার একটি পেমেন্ট মেথড দেখাচ্ছে। তো এবার আমি অ্যাড পে আউট মেথড এখানে ক্লিক করলাম। এরপর এখানে আপনার নাম, ঠিকানা, date of birth, country, address, এখানে যা আছে এগুলি পূরণ করে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আমাদের ব্যাংকের যাবতীয় তথ্যগুলো পূরণ করতে হবে। এরপর এখানে আছে ডিফল্টভাবে Bank Account কান্ট্রি বাংলাদেশ, আমাদের বাংলাদেশে এখানে সিলেক্ট থাকবে। তারপর আমরা দিয়ে দিব সুইফট বা বিআইসি কোড। সুইফট কোড আপনারা আপনাদের ব্যাংকের সুইফট কোডটি দিবেন এখানে। তো সুইফট কোড পেতে আপনারা যে কাজটি করবেন, গুগলে আপনারা আপনাদের ব্যাংক নেম, ব্রাঞ্চ নেম, তারপর সুইফট কোড লিখে সার্চ করবেন। তো আমি সার্চ দেওয়ার পর আমার সুইফট কোড এসেছে এই নাম্বারটি, এটি আমি কপি করছি। এরপর আমি এখানে পেস্ট করছি। এরপর ব্যাংক অ্যাড্রেস, ব্যাংক অ্যাড্রেসটি আমি আমার ব্যাংকের প্রোফাইল থেকে নিচ্ছি। ব্যাংক সিটি দিলাম ঢাকা, এখানে থানা দিলাম ঢাকা। এরপর আমাদের অ্যাকাউন্ট নাম্বার, তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি এখান থেকে কপি করে এখানে পেস্ট করলাম। এরপর নেম অফ অ্যাকাউন্ট হোল্ডার, অর্থাৎ আমার ব্যাংক অ্যাকাউন্টে আমার কী নাম আছে সে নামটি আমি এখানে পেস্ট করব। আমি এটি কপি করলাম, এখানে পেস্ট করছি। তো আরেকবার চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপর আমি অ্যাড অ্যান্ড অ্যাক্টিভেট এখানে ক্লিক করছি। Payout method submitted successfully, done. তো এখন আমার Bank Account অ্যাক্টিভ হয়ে গেছে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সহজেই Bank Account আপনি অ্যাড করতে পারবেন। তো এবার আমি দেখাবো কিভাবে ইউএস এর ভার্চুয়াল bank account অ্যাড করবেন। এটিও আমরা এখান থেকে অ্যাড করব। এখানে আমরা অ্যাড পে আউট মেথড দিব। এরপর এখানে আগের মতোই আমাদের অ্যাড্রেস দিব, দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব।
এরপর এখান থেকে আমরা যে কাজটি করব, Bank Account কান্ট্রি, এখানে আমরা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা দিব। তো যখন আমরা United State of America select করব, এখানে আমাদের routing number, bank account type, account number এই তথ্যগুলো দিতে হবে। তো আমি চলে যাচ্ছি আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টে। এখানে আমরা চলে যাব গেট পেড থেকে রিসিভিং অ্যাকাউন্টে। এখানে আমার ইউএসএ ভার্চুয়াল কার্ডটি দেখাচ্ছে, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি আমাদের ব্যাংকের নাম, রাউটিং নাম্বার, এই তথ্যগুলো আমরা ওখানে দিয়ে দেব। তো আমরা প্রথমে রাউটিং নাম্বার দিব। আমাদের এই রাউটিং নাম্বারটি আমি এখানে ক্লিক করে কপি করলাম, তারপর এখানে পেস্ট করছি। এরপর আছে Bank Account টাইপ। আমাদের Bank Account টাইপ হচ্ছে চেকিং, আমরা এখানে চেকিং দিব। তারপর অ্যাকাউন্ট নাম্বার, এরপর অ্যাকাউন্ট নাম্বারটি কপি করছি, অ্যাকাউন্ট নাম্বারটি এখানে পেস্ট করছি। অ্যাকাউন্ট হোল্ডার, তো নেম অফ অ্যাকাউন্ট হোল্ডার হচ্ছে এখানে বেনিফিশিয়ারি যে নামটি আছে এটি আমি কপি করছি, অথবা এখানে ক্লিক দিতে পারেন, এখানে পেস্ট করলাম। এরপর আবারও অ্যাড অ্যান্ড অ্যাক্টিভেট ক্লিক করতে হবে, তাহলে যদি সব কিছু ঠিকঠাক থাকে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আমি এটি আর অ্যাক্টিভ করছি না, যেহেতু আমার আগেই একটি ইউএস এর ভার্চুয়াল অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তাই এটি আর আমি এখানে অ্যাড করলাম না।